একটা সময় আসতাম আমরা, আমাদের অনেক স্মৃতি এখানে আছে।
ডক্টর ইউনূসকে সামনাসামনি দেখে খুব ভালো লেগেছে।
আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে ভালো দিন যাচ্ছে আজকে।
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
অনুষ্ঠিত হয়ে গেল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন।
৯ বছর পর চিরচেনা সব পথ যেন আজ নতুন করে কথা বলছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আবারও মুখরিত। আজ এখানে বসেছে পঞ্চম সমাবর্তনের আসর। পুরানো বন্ধু, প্রিয় ক্যাম্পাস, হারিয়ে যাওয়া দিনের গল্প সব ফিরে এসেছে এক অদ্ভুত আনন্দের আবেগে।
আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
প্রাক্তন শিক্ষার্থীদের পদাচরণায় প্রাণ ফিরে পেয়েছে সবুজ এই ক্যাম্পাস। হাসি, চোখে জল, সাফল্যের গল্প সব মিলিয়ে এক উৎসবমুখর দিন। সমাবর্তন কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, এ যেন ফিরে দেখা ভালোবাসার বন্ধন আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রতি অমিলন এক শ্রদ্ধা।
কিন্তু এই সমাবর্তন প্রোগ্রামে প্রায় 5 বছর পর আবার একত্রিত হয়েছি, তো এটা আমাদের জন্য আসলে খুব সুন্দর যে একটা বিষয়। আমরা সবসময় নিজেকে আত্মপ্রকাশ করি যে আমরা শাটলের প্যাসেঞ্জার, হ্যাঁ, আমাদের কোনো দল নেই, কোনো ভেদাভেদ নেই, আমরা একই ধর্ম, একই গোত্র, একই বেশ, এই জন্য আমাদের পরিচয় হচ্ছে আমরা শাটলের প্যাসেঞ্জার।
আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে ভালো দিন যাচ্ছে আজকে। আমার 6.5 বছরের জীবনে আজকে সবচেয়ে বেশি সুন্দর ক্যাম্পাস, কারণ গতকাল রাতেও দেখলাম 2:30 বাজে রাতে ঘুরলাম ক্যাম্পাসে, অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং হচ্ছে আমরা সবাই মিলে আজকে সকাল থেকে ছবির উপরেই আছি। যত গরম গরম একদিকে, সবার আনন্দ আরেকদিকে, সো গরমের চাইতে আনন্দটাই <laughs> বেশি ফিল করা যাচ্ছে।
ওই শাটলে বসলেই ওই স্মৃতিকাতর একটা অবস্থা মনে পড়ে যায় সবাই। এবং আজকে যে এই ৯ বছর পরে যে গ্র্যাজুয়েটরা আসছে, তারা শাটলে বসে ম্যাক্সিমামই আসছে, তাদের ওই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেছে এবং তারা অনেক নস্টালজিক হয়ে গেছে। ব্যাপারটা অনেক আনন্দপূর্ণ ছিল আমাদের জন্য।
যদি পাই তোমার লাগন, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগন, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি কেমন আছি তোমার বাসরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
পরে ঘরে
খুব ভালো লাগছে, প্রচন্ড গরম, তারপরে অনেক ভালো লাগছে।
আমরা হচ্ছে যে চিটাগং ইউনিভার্সিটির 9-10 সেশনের, আমি ফিনান্স ব্যাংকিংয়ে পড়তাম আর সে পড়তো ইকোনমিক্সে। সেকেন্ড ইয়ারে ওঠার পরে আমাদের পরিচয় হয়, তারপরে ফাইনালি 2016 সালে আমাদের বিয়ে হয় আর কি। তা এখন আমরা জব করি দুইজনেই, আমরা সরকারি চাকরি করি। অনেকদিন পরে ক্যাম্পাসে আসলাম, ভালো লাগতেছে।
যদিও একটু গরম, তারপরেও মানে গরমটা কিছুই না এখানে, মানে ওই তুলনায় আর কি, যে অনেক দিন আসি না এখানে, একটা সময় আসতাম আমরা, আমাদের অনেক স্মৃতি এখানে আছে।
ডক্টর ইউনূসকে সামনাসামনি দেখে খুব ভালো লেগেছে। আমরা এক্সপেক্ট করি নাই যে আমরা এবছর সমাবর্তন পাবো, কারণ আমরা এই লাস্ট ব্যাচ যারা সমাবর্তন পাচ্ছি, 18-19 ব্যাচ। তো অবশ্যই এটা আমাদের জন্য অনেক প্রাউডের বিষয় যে এভাবে সামনাসামনি দেখব।
প্রায় 7 বছর পড়ালেখা করেছি এবং অনেক দিন পরে কিন্তু আমাদের এখানে আসা হয়েছে। আজকে সকাল থেকে আমি আমার ডিপার্টমেন্টের বাইরেও ডিফারেন্ট ডিপার্টমেন্টের সব ফ্রেন্ডদেরকে দেখছি যে সকাল থেকে ওই যে ফানটা, যে ফ্রেন্ডদের সাথে দেখা হচ্ছে, এটা আসলে সবচেয়ে ভালো ফিলিং। কারণ আজকের পরে আবার যে আমার ফ্রেন্ডদের সাথে আবার দেখা হবে সেটা নিয়ে আমার একটু ডাউট আছে। তো সেই জায়গা থেকে আজকের দিনটা আমাদের কাছে বেস্ট।
৯ বছর পর আমাদের ইউনিভার্সিটিতে আবার সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে অ্যান্ড সেটা আরও অনেক বেশি আমাদেরকে প্রাণোজ্জ্বল করেছে, যেহেতু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী আমাদের এই সমাবর্তনের প্রধান অতিথি হিসেবে এসেছেন। আমরা আসলে অনেক গর্বিত।
আজকের দিনটা আমার জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আমি প্রায় 7 বছর ধরে এখানে পড়াশোনা করেছি। তো দেখা যাচ্ছে যে মানে বিগত 7 বছরের পরে আজকে যে মুহূর্তটা আমি পেয়েছি, আমার মনে হয় এটাই আমার জীবনের সবচেয়ে বেস্ট একটা মুমেন্ট হবে আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় লাইফে।
প্রতি বছর সমাবর্তনটা পাওয়া, তো সব প্রতি বছর পাচ্ছি না, দীর্ঘ ৯ বছর পর পেলাম, এটাও অনেক বড় কিছু।
এই দিনে এই মুহূর্তগুলো হয়ে থাকবে জীবনের শ্রেষ্ঠ স্মৃতিগুলো একটি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের গর্ব, আমাদের ভালোবাসা।
আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
Ridita Chakraborty, Ekanto TV, Chittagong.